আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে। সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা এসে ফ্রি ভিসা করা যাবে কিনা, এরকম আমাকে আমার দর্শকদের প্রশ্ন নিয়ে। আসলে এরকম অনেক দর্শকই প্রশ্ন করেছেন, প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। দর্শকের প্রশ্ন বা কমেন্ট আপনাদেরকে দেখানোর সুযোগ হয় না, বিশেষ করে বা প্রশ্ন একের অধিক বা অনেক চলে আসে, তার কমেন্টগুলোর আনসার আমি ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। এরকম একটা কমেন্ট সহ অনেকেই করেছেন, আপনাদেরকে শো করে দেখাচ্ছি। ভাই, শারজা ফ্রি ভিসা কবে খুলবে এবং এখানে ভিজিট ভিসা এসে কি ফ্রি ভিসা করা যাবে? মূল কথা হলো, ফ্রি ভিসা বলতে দুবাইতে কোনো ভিসা নেই, সেটা তো আপনারা সবাই জানেন। কোন ক্যাটাগরিতে ভিসা পাওয়া যায় ফ্রি ভিসা সেটাও জানেন। তো ওইটা নিয়ে আর কোনো বাড়তি কথা বলতে চাই না, যেভাবে আপনারা বুঝেন ওইভাবে বলতেছি। ফ্রি ভিসা যদি আপনি সংযুক্ত আরব আমিরাতে কোনো প্রকার ওয়ার্ক পারমিট বা লেবার বিষয়ে খোলাই না থাকে, তাহলে আপনি কিভাবে ফ্রি ভিসায় আসবেন আর কোম্পানি ভিসায় আসবেন? মূল কথা হলো, প্রথমত আপনাকে সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলতে হবে আউটসাইড। ক্ষেত্রে আপনি ফ্রি ভিসা, কোম্পানি ভিসা, যে কোনো ভিসায় আসতে পারবেন। আর যদি এই ওয়ার্ক পারমিট বা লেবার ক্যাটাগরির ভিসা যদি সংযুক্ত আরব আমিরাতে বা সাইড থেকে না খুলে, তাহলে আপনি কিভাবে আসবেন? আর আপনি বলতেছেন শারজা, সংযুক্ত আরব আমিরাতে যদি ভিসা খোলা হয় তাহলে শারজা, দুবাই, সংযুক্ত আরব আমিরাতের সমস্ত স্টেটে খুলে দেওয়া হবে। এক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো সিটিতে আপনি ভিসা করতে পারবেন। এক্ষেত্রে বিশেষ করে শুধুমাত্র ভিজিট ভিসার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি হয়তো বা শারজা বা দুবাই বা আবুধাবিতে এরকম এক ক্ষেত্রে ডিস্ট্রিক্ট ওয়ারে খোলা হয়ে থাকে, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাগুলো সাধারণত পুরো কান্ট্রিতে তাদের পুরো ইউনাইটেড আরব আমিরাতে খোলা থাকে। বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। অবশ্যই আপনি বিষয়টা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। প্রথম কথা হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতের যদি ভিসা খোলা হয় আপনি যে কোনো বিষয়ে আসতে পারবেন সংযুক্ত আরব আমিরাতে। দ্বিতীয় কথা হলো, প্রশ্ন করেছেন ভিজিট ভিসা এসে কি এখানে ফ্রি ভিসা লাগানো যাবে কিনা। যদি ভিজিট ভিসা খোলা হয় এবং ভিজিট ভিসা যদি খোলা হয়, ভিজিট ভিসার পরে যদি এখানে ওই নিয়মটা আপডেট করে যে আপনাকে ভিসা লাগানো যদি এই দেশের সরকার এটার অনুমতি দেয়, আপনি ভিজিট ভিসা এসে এখানে এমপ্লয়মেন্ট ভিসা করতে পারবেন। নিজেও সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা এসে এমপ্লয়মেন্ট ভিসা করেছি, আপনারাও করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই, যদি এই সরকার, সংযুক্ত আরব আমিরাতের সরকার এটা অনুমোদন করে। এখনও তো ভিজিট ভিসা চালু হয়নি, ভিজিট ভিসা চালু হওয়ার পরে এই সংক্রান্ত পূর্ণাঙ্গ আপডেট আপনারা পেয়ে যাবেন। এই প্রশ্নটি করেছেন তারা সবাই উত্তর পেয়েছেন। কি পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।